ধামাকাদার ছিল যে লাইক দিলে ন্যূনতম দশ হাজার রিয়াক্ট পড়ত।
পরে হাতে না মাইরা ভাতে মারত।
দুঃখ, মোড়লের ওয়াইফাইটা আগেই বাবা নাম কেবল হয়ে গিয়েছিল। বসার ঘরটাকে কোর্টরুম বানানো হয়েছে। জজ সাহেব আসলে মোড়ল। বেঞ্চে বসে আছেন মিতু আর ভাবি। চোখে সানগ্লাস না থাকলেও ভেতরে ভেতরে তারা নিজেকে সিবিআই ভাবছে। প্রমাণ হিসাবে একটি একশো চুয়াল্লিশ পি মানের শিল্পচিত্র। মোবাইলে এমন ঝাঁকুনি যে আলোর বদলে আলু দেখা যায়, তবুও ডায়ালগগুলো ঝকঝকে। আলোটা ধর, ক্যামেরা শেক কইর না, এই নে কাঁদ। অর্থাৎ নাটকের সব বিভাগ এক ভিডিওতেই। সুজন মাথ
নিচু করে বসে, চেহারায় এমন ভাব, মাসের উনত্রিশ তারিখ, বেতন এখনও আসে নাই, কিন্তু খরচের তালিকা একত্রিশ তারিখে পৌঁছে গেছে। আর শেষে ডেডলাইন মিটিংয়ের মতো তিন শব্দ ছুড়ে দেয়, তালাক, তালাক, তালাক। কেউ ভাবেনি এরপর যা হবে সেটা হবে এপিসোডের মিম ম্যাটেরিয়াল। সরলা গগনে তালি দিয়ে বলে, ধন্যবাদ আব্বা, মুক্তি। ঘরে এমন নীরবতা পড়ে যে টিকটিকির গো গো সাবটাইটেল চায়। কেউ ভেবেছে সে ভেঙে পড়বে, সে তো ভেঙে পড়ল না, উল্টো হাসিতে পড়ে গেল। আর সেখানেই প্রথম টুইস্ট।
বাড়ি ছেড়ে বেরিয়ে সে ভাবে, স্বাধীনতা তো পেলাম, মাথা রাখব কোথায়? ঠিক তখনই রহিম চাচা, গ্রামের হিউম্যান হটস্পট, ডাকে, মা, এইদিকে এসো। তিনি সেরকম মানুষ যার কাছে বকেয়া রেখে দিলেও সে পরের দিনও হাসি মুখে চা দেয়, এমনকি বাড়তি বিস্কুটও দেয়। শর্ত শুধু একটাই, গল্প বলতে হবে। পেছনের খালি ঘরটা থাকার জন্য খুলে দিলেন, সামনের বন্ধ দোকানটা পরিষ্কার করে চালাতে বললেন। সরলা প্রথমে হাঁ করে, আমি পারব?
তখনই এন্ট্রি সেলিনা। তিনিই সেই শান্ত স্বভাবের বোন যিনি কোর্টরুমে চুপ ছিলেন, আজকে ঝাঁটা হাতে বলছেন, তুই পারবি, আমরা আছি। সঙ্গে পাড়ার আরও তিন বউ, যারা মেকওভার স্কোয়াডের সদস্য। কেউ রং তুলি, কেউ ডালা, কেউ ঝাঁটা, সবাই এমন উৎসাহে আসে যে ঝড়ের আগের ধুলোও লজ্জা পায়।
রোদেলা দুপুরে দোকান খুলল। তাকের ওপর গুড়ের ডালা, বিস্কুটের জার, চা পাতার প্যাকেট আর বোর্ডে হাতের লেখা, চা ফ্রি, হাসি বেশি। তারা চেয়েছিল লিখতে চা ফ্রি নয়, হাসি ফ্রি, কিন্তু সাইনবোর্ডের কমা দম নিতে ভুলে গেছে। ফলে এলাকার তিন কাকা একসাথে বলল, আহা, ফ্রি চা। লাইন এমন লম্বা যে টঙের বেঞ্চগুলো ফিসফিসিয়ে বলল, ভাগ্যিস আমরা লোহার। সরলা হেসে বলল, আসলে ফ্রি হাসি, চা দামি। সবাই হেসে উঠল। এক কাকা বলল, হাসি দিয়ে পেট ভরে গেলে চিনি বাঁচে, এবং সঙ্গে সঙ্গে দু কাপ অর্ডার করল, একটা কম চিনি, একটা বেশি গল্প। প্রথম বিকেলেই এলো দর কষাকষির মহারাজা। বিস্কুট কুড়ি হলে বলে উনিশ দাও, উনিশ হলে বলে আঠেরো দাও। সরলা মিষ্টি গলায় বলল, এভাবে উল্টো না, আপনি আমাকেই দিয়ে যান, আমি আপনার এক টাকার খুচরা নেব না।
লোকটা এতটা থামল যে তার চোখের পাতা পর্যন্ত দর কষাকষি থামিয়ে দিল। তারপর বলে, আচ্ছা আচ্ছা, কুড়িই লাগবে। গলিতে খবর ছড়িয়ে পড়ল, দোকানে নতুন স্কিম, দর হাঁকালেই আত্মসম্মান ডিসকাউন্ট।
সন্ধ্যায় মিতুভাবি ঘটনাস্থল পরিদর্শনে। তারা গ্রাহক নয়, তদন্ত টিম। ট্যাক্স this, permit আছিস, কাঁচের জার কতবার ধোয়াস? সরলা বলে, জার ধুই সপ্তাহে তিন দিন, গসিপ ধুই প্রতিদিন। বেঞ্চে বসা দুই কিশোর এত জোরে হেসে উঠল যে চা নাক দিয়ে প্রায় ইমোজি ভাই বেরোতে চাইল। মিতু চুলে ক্লিপ গুঁজতে গুঁজতে বলল, এইসব ফাজলামি দিয়ে দোকান চলে না। পাশে বসা ভদ্রলোক নিঃশব্দে দুই কাপ নিয়ে বললেন, চলে ভাই, এই দেখেন প্রমাণ। দোকানে শুরু হল চা প্রতিযোগিতা। একদিকে সেলিনার মালাই চা, দুধের ফেনা দেখে মনে হয় মেঘ চুরি হয়েছে। অন্যদিকে সরলা দুধ চা, আদা এলাচে এমন সিম্ফনি যে কাপের ভেতরে নাচ চলছে। জাজ রহিম চাচা চোখ আধো বুঝে দার্শনিক কণ্ঠে রায় দিলেন, যে চায়ে রাগ নেই সে চা শান্তির, যে চায়ে কম চিনি সে চা বিবেকের, যে চায়ে বেশি হাসি সে চা বিজয়ী। সবাই একসাথে চেঁচাল, বিজয়ী, দুই কাপই। পুরস্কার ঘোষণা, যে গল্প বলবে সে দু টাকা ছাড়। ফলাফল, এলাকাবাসী সবাই কবি হয়ে গেল, বাচ্চারা রাইম বানাতে লাগল, কাকারা উনিশশো আটাত্তর সালের টেবিল টেনিসের ফাইনাল তিনবার খেলল। সকাল তিন শূন্য জিতেছে, দুপুরে তিন দুই জিতেছে, বিকেলে মুষলধারে বৃষ্টি পড়ে ম্যাচ বাতিল। সরলা সঙ্গে সঙ্গে চালু করল ফ্যাক্ট চেক ডিসকাউন্ট। এক গল্প বারবার একই থাকলে পঞ্চাশ পয়সা ছাড়, বদলে ফেললে নটিং। কাকা কপাল কুঁচকে শেষে বললেন, আজ থেকে আমি সব সময় হারব, মনে থাকে সহজ।
পরের সপ্তাহে দোকানের সামনে ডাবলস টেবিল টেনিস, নেট শুকানোর দড়ি, ব্যাট কড়াইয়ের ঢাকনি, বল লেবু। নিয়ম, লেবু ফেটে গেলে রিপ্লে। মিতু গোপনে নামল খেলতে। তার ফোরহ্যান্ডে এমন নাট্যরস যে ঢাকনিটা টং শব্দে উড়ে পাশের ছাগলের শিঙে গিয়ে ম্যাগনেটিজম লাগল। ছাগল ভয়ে সাইনবোর্ড কামড়ে ধরল। সরলা স্টোর্স হয়ে গেল সর স্টোর্স। সন্ধ্যার আগে নামটাই ভাইরাল। সবাই ছাগলের নাম দিল জুরিডিক, কারণ সে কোনো আদালত ছাড়াই বিচার করে, যা সামনে তা কামড়াই।
এইসব হাসিখুশির মাঝে সুজন দূরের মোড়ে দাঁড়িয়ে দোকানের আলো দেখে। তার চোখে ঈর্ষা, আমি না পেলে কেউ পাবে না, এই দর্শনে ভিজে। এক রাতে মুষলধারে বৃষ্টির শব্দে সে দুজন বদমাশ নিয়ে শাটার ভেঙে ঢোকে। তাক উল্টায়, গুড় ছড়ায়, কাপ পিরিজ গলা বাজায়, দোকানকে বানিয়ে দেয় সিনেমার সেট। ভোরে সরলা এসে যা দেখে, এমন মুহূর্তে কেউ ভেঙে পড়ে, কিন্তু সে ঝাঁটা তোলে, চোখ মুছে বলে, আগে কাঁচটা পরিষ্কার হোক, তারপর কাণ্ড। ঠিক তখন মিতু ভাবি হাজির, নিজেই করেছে সহানুভূতি জমানোর নাটক।
এবং সেই মুহূর্তে রহিম চাচা, সেলিনা দুই পাশে পাহারার মতো দাঁড়ায়। রহিম চাচা বললেন, যাদের নিজ মর্যাদা নেই, তারা ইয়ে পরের রুটি ভেঙে খেতে চায়। সেলিনা শীষ দিয়ে বলল, বিয়ের সময় কে কত নিল গ্রাম জানে, এখন মুখ ধোয়া দরকার। ভিড় একসাথে হুম করে, দৃশ্য উল্টো ঘুরে যায়। সুজন, সে সিন টু ব্ল্যাক। কেউ বলে শহরে গিয়েছে, কেউ বলে নিজের সাথেই দেখা করতে। রিবুট সিজন শুরু। নতুন বোর্ড, নতুন তাক, পুরনো হাসি আর একটা নতুন ট্যাগলাইন, গল্পসহ চা। এই লাইনটা এল এক স্পেলিং বি কন্টেস্ট থেকে মিতু বোর্ডে লিখেছিল, সরলা স্টোরেজ। সবাই বলল, স্টোরেজ লাগবে না, স্টোরেই যথেষ্ট। সেলিনা মজা করে যোগ করল, স্টোরি সহ। ব্যাস, নামই হল সরলা স্টোর, গল্পসহ চা। কাস্টমাররা ছবি তুলে পোস্টে ক্যাপশন দেয়, চা আছে, চাপ নেই। রাতের বেলায় দোকানে চালু হল স্ট্যান্ড আপ গল্প নাইট। শর্ত, কমপক্ষে তিনজনকে হাসাতে পারলে এক কাপ ফ্রি। প্রথমেই উঠলেন উনিশশো আটাত্তর কাকা, আমি সেই ফাইনালে উঠিই নাই, তাও আজকে জিতে গেলাম। তালি এমন জোরে পড়ল যে জুরিডিক ছাগল চমকে আবার বোর্ডের কোনায় দাঁত বসাতে গেল। এবার বোর্ডে টেপ জোড়াতালি, নাম হল সরলা অ্যান্ড জুরিডিক। লোকজন বলে, এখানে আইনও আছে, লাইনও আছে, কিন্তু বিচার করে চা। কখনো কখনো দোকান হয়ে যায় থেরাপি সেন্টার। এক ভাবি এসে বলে, ভাবি, আমার জামাই চিনি ছাড়া চা খায়, কথাবার্তাও টকটকে, কিসে সুইট বানাব? সরলা বলে, চিনি ছাড়া মানুষে খুবই মিষ্টি হয়, শুধু শুনে নেয়া নামের সিরাপ ঢালতে হয়। ভাবি বেঞ্চে বসেই জামাইকে কল দেয়, পাঁচ মিনিটেই তুমুল আধিক্ষেতা। পাশের বাচ্চারা ডায়েরিতে লেখে, রিলেশনশিপ স্টাডিজ, লেকচার ওয়ান, শুনে নাও, চিনি টাইম আউট। পাড়ায় একদিন বন্যা ড্রিল, দোকান হল কেন্দ্র। বাঁশে মাচা, গুঁড়ো দুধ, বিস্কুট, ম্যাচ, সবকিছুর মাঝেই সরলা লাউড হেলার। যারা যার গল্পে ডুবছেন, খেয়াল রাখবেন, কাদায় স্লিপে গল্প নষ্ট করবেন না। বাচ্চারা বোর্ড টেনিস খেলছে, বল হিসেবে সায়েন্স বইয়ের গোল করে কাটা ছবি, ব্যাট প্লাস্টিকের থালা। নিয়ম, হাসি থামলে আউট। হাসি থামে না, তাই কেউ আউটও হয় না। শেষ দিকে এক গ্রাহক বলল, চা সবচেয়ে ভালো তখনই যখন কফি লোকও দ্বিতীয় কাপ চা নেয়। রহিম চাচা হেসে বলল, আর সবচেয়ে ভালো দোকান তখনই যখন মানুষ কাঁদতে কাঁদতে আসে আর হেসে হেসে যায়। সরলা কাপের ধোঁয়ার ভেতর দিয়ে আলো দেখে। ভোরে যে মেঘ ছিল, সন্ধ্যায় সেখানে তারা। সে ভাবে, প্রথম দিন তালি দিয়ে যে মুক্তি পেলাম, আজও তালি দিই। তবে আজ তালি দিচ্ছে সবাই, কারণ এই মুক্তির মধ্যে সবার একটু একটু অংশ আছে। রহিম চাচার আশ্রয়, সেলিনার পাশে থাকা, পাড়ার লোকের হাসি আর জুরিডিকের সতর্ক কামড়, যাতে বোট ঠিক কঠাক ফাঁকে।